Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলে এলাম আবার একটা নতুন ব্লগের সাথে। আজ যাচ্ছি আমি আমার মামা বাড়ি, মানে আমার মামার ছেলের মেয়ের বার্থডে, মানে আমার ভাস্তি হয়, তো সেখানেই যাব। সেই জন্য পুরোপুরি রেডি হয়ে গেছি। গরমের মধ্যে আর বেশি সাজুগুজু করিনি। এই দেখো ফুল লুকটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। একদম সিম্পল সেজেছি, একটা ব্রেসলেট পরেছি। কেমন লাগছে বলবে সবাই। তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি বলো, কোথায় যাবা?
বড়মা বাড়ি।
মালদা যাচ্ছ? মালদা যাচ্ছ? বেরু যাচ্ছ? বেরু? তাই? ও বাবা, বৃষ্টি শুরু হয়ে গেছে। ওলে বাবা, ওলে ওলে বাবা, ঠাম্মির তো দিলি না। ও মা, দাদার জন্য কি নিয়ে আসবা তুমি বলো তো? এই শোনা বলো। ও তুমি ভুলে গেছিলা তাই তো? আমরা এখন বেরিয়ে গেছি, এখন যাচ্ছি টোটোতে আমি, বৌদি, ভাস্তি। কি করিস তুই?
তো আমরা এখন বাসে করে যাচ্ছি। দেখো আমি একটু দেখাচ্ছিলাম তোমাদেরকে, এত দূর কি বলবো, আমার তো প্রচুর শরীর খারাপ হয়ে গেছিলো, মাথাটা খুব ব্যথা করছিল, তারপরে বমি বমি ভাব লাগে, কি বলবো আর। তো তারপরে দেখো মামাবাড়িতে ফাইনালি চলে এলাম। এটা হচ্ছে আমার মেঝো মামার বড় ছেলে, সরি মানে একটাই ছেলে, আর এটা হচ্ছে তার মেয়ে, ঠিক আছে। এরই বার্থডে, এর জন্য এসেছি। তো এখন সবাই মিলে রাতের খাবার খেয়ে নিচ্ছি। আর আমার বৌদি তো এডিট করতেই থাকে, খেতে বসে এডিট করবে, স্নান করতে গেলে এডিট করবে, মানে যা কিছু করবে সমস্ত কিছুতে ওর আগে এডিট করতে হবে। তারপরে দেখো আমার ভাস্তি, আমার একটা মামাতো বোন মেহেন্দি পরিয়ে দিয়েছে, সেটা আমাকে দেখাচ্ছে, বলে পিপি তুমি নিবা? তাই আমি বলছি না আমি নেবো না, তবু আমাকে ওর থেকে একটু করে দিয়ে দিল। দেখো তো তারপরে এইখানে আমার ভাস্তি, মানে আমার নিজের ভাস্তি আর আমার মামাতো ভাস্তি দুজনে খেলা করছে, প্রচুর ঝগড়াঝাটি করছে, ওরা হিংসা হিংসা শুরু করে দিয়েছে অলরেডি। এটা হচ্ছে পরের দিন সকালে আমি আমার মাসির বাড়িতে গিয়েছিলাম, সরি মানে মাসির মেয়ের বাড়িতে গিয়েছিলাম। তো ওইখানে গিয়ে প্রথমে পাকা আম খেলাম কিছু, তারপর কাঁচা আমগুলো একটু মামার মেয়েটা মাখিয়ে নিচ্ছে খাবো বলে। আর পাকার থেকে কাঁচা আমটাই বেশি খেতে ভালো লাগে। তোমাদের কার কী ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও। তো তারপরে দেখো আমি যদিও অতটা মানে ভালো খাইনি, কারণ তেমন একটা ঝাল হয়নি। আমি যেভাবে খাই ওরা ঠিক পুরো উল্টোভাবে খায়। তো তারপরেও যেহেতু বোন মাখিয়েছে তাই একটু ভালোই লেগেছিলো, খুব একটা খারাপ লাগেনি। যেহেতু টক তো, আর আমি টক খেতে ভীষণ ভালোবাসি, টক আর ঝাল আমি ভীষণ ভালোবাসি। তো এইখানে হচ্ছে বিরিয়ানি করব, তার জন্য সমস্ত কিছু কেটে কুটে নিচ্ছি। এখানে দেখো মাংস, আর এখানে হচ্ছে মাংসের তেলটা। তো দুটো তো একসঙ্গে রান্না করা যাবে না, তাই এই দিকটাতে মাংসের তেলটা রান্না হবে, মাংসের তেল, তারপর আরও কী কী ছিল, ওই যে পাগুলো বলে পা, তারপর আরও কিছু একটা ছিল। তো দুইটা দুইখন মানে দুটার মধ্যে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে বিরিয়ানি করব, তার জন্য মাংস কষানো হচ্ছে। তো ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর এখানে চলে এলাম। সরি গাইস, আমি ঠিকঠাক মতো কথা বলতে পারছি না, প্লিজ কেউ কিছু মাইন্ড করো না, কারণ আগে সেভাবে কথা বলা হয়নি। আমরা মানে আমি সব সময় গ্রামের ভাষাতেই কথা বলি, তাই যখন পুরোপুরি মানে ভদ্র ভাষাতে কথা বলছি একটু বেঁধে যাচ্ছে, তো প্লিজ তোমরা একটু ক্ষমা করে দিও। এটা হচ্ছে আমার মাসির মেয়ে, তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম। তো এখানে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এখন বার্থডেটা সেলিব্রেশন হবে, এটা এখন কেক কাটিং হবে। তো ওটা হচ্ছে আমার মামাতো, মানে আমার মামার ছেলের বউ, আমার বৌদিও হয়, আবার বৌদিও বলি, আবার ভাইয়ের বউও বলি, জানি না, কারণ ওর বর বড় না আমি বড় এটা কেউ বলতে পারে না, না আমার মামি না আমার মা, সেই জন্য আমি দাদা বলি, প্লাস ও আমাকে দিদি বলে। তো এখানে দেখো আমাকে তো পুরো ভূত বানিয়ে দিয়েছে পার্টি স্প্রে দিয়ে, একদম ঘরোয়া মতো মানে বার্থডেটা সেলিব্রেশন হয়েছে, তো সেই জন্য আর সাজুগুজু করিনি। আমার বৌদি একটু ভালোই সেজেছে দেখলাম, বাট আমি নাইটি পরা ছিলাম সেভাবেই আছি। ভিজে ভিজে রান্না করেছি, পর প্রচুর বৃষ্টি হয়েছিল, সেই জন্য আর চেঞ্জ করতে ভাল লাগছিল না, যে যেহেতু কেউ নেই আমরা আমরাই করব, সেক্ষেত্রে আর চেঞ্জ করে কোনো দরকার নেই।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।